আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল হচ্ছে সিজদামণিকে নিয়ে স্কুলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আজকে অন্য দিনের থেকে দেখলাম একটু আকাশটা মেঘলা মেঘলা আছে, জানি না বৃষ্টি হবে কিনা। বৃষ্টি আসলে তো অনেক ভালো, কারণ সারা রাত ঘুমাইতে পারি নাই, এত প্রচুর পরিমাণ গরম ছিল, গরমের জন্য ঘুমাইতে পারি নাই। দেখেন এখানে কুকুরগুলো কত সুন্দর বসে আছে, মা বাচ্চা। সিজামণি দেখো কত সুন্দর করে বসে আছে, মা আর হচ্ছে ছেলে আর মেয়ে, দেখেন তিনজন কত সুন্দর করে বসে আছে। তুমি যাও, আমি আসতেছি। তো সিজদামণি হচ্ছে আগে চলে গেছে আমার আগে, বলছে তুমি যাও, সে চলে গেছে, আমি হচ্ছে তার পিছন পিছন যাচ্ছি। সিজদামণির ক্লাসের হচ্ছে আরও ছাত্রছাত্রীরা যাচ্ছে। আল্লাহ আজকে যেন একটু বৃষ্টি হয়, এত গরম লাগতেছে, যেন একটু বৃষ্টি হয়, একটু মেঘলা মেঘলা লাগতেছে আকাশটা, যেন একটু বৃষ্টি হয়। বাইরের নিচে কতগুলো পাখিও বসে আছে, কাক। এই কাকটা চলে গেল ওই পাশে, উড়ে গেল। আস্তে আস্তে সব ছাত্রছাত্রীরা আসতেছে। আসলে সকালবেলা একটু মেঘলা মেঘলা থাকলে কিন্তু অনেক ভালো লাগে। দেখেন এখানে কতগুলো পাখি বসে আছে, চড়ুই পাখি। সামনে যাচ্ছি আর উঠে যাইতেছে, একটা একটা করে উড়ে যাইতেছে, উড়ে যাইতেছে। আর ওই পাশে হচ্ছে বাইরে কত মানুষ যে যে যার যার কাজে যাচ্ছে। ওই তো আরো ছাত্রছাত্রীরা আসতেছে রাস্তার উপর থেকে। আল্লাহ আজকে যেন একটু বৃষ্টি হয়, এবং কি এখনই যেন হয়, তাহলে ভিজতে ভিজতে বাসায় যাব, কারণ এত গরম সহ্য করা যায় না, প্রচুর গরম পড়েছে। শরীরটাও ভালো লাগতেছে না, মনটাও ভালো লাগতেছে না। কালকে কিন্তু আমি কোনো ভিডিও ছাড়িনি, শরীরটা ভালো না সেই জন্য মনটাও ভালো না, একটা সমস্যা হয়েছে, মনটা খারাপ কেন সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখি আর দু একদিন যাক কি হয়, জানি না হঠাৎ করে কেন এই সমস্যাটা হলো, তার জন্য মনটা অনেক বেশি খারাপ। সিজামণি উপরে চলে গিয়েছে, তো গিয়ে দেখি সিজামণির অবস্থাটা কি।
তুমি উঠা তো আমাকে একটু হাতও দেখাইলো না সিজদামণি, আম্মুকে একটু হাত দিয়ে বললা না যে আমি উপরে আসছি বারান্দা দিয়ে। এবার হাসো প্রচুর মেয়ে। তো সিজদামণি ক্লাসে চলে আসছে, তার জন্য আমি একটু উপরে আসলাম। আর ওই পাশে হচ্ছে আজকে দিয়াও চলে আসছে, আর কেউ এখনো আসে নাই। দিয়ামণি, তোমার ভাইয়ার শরীর ভালো না? তোমার ভাইয়ার শরীর ভালো না, ছোট ভাইয়ার? ও যে কাশতেছিল অনেক, ও কাশি হয়েছে। তো এ হচ্ছে মেয়ে আমার প্রতিদিন বই নিয়ে আসে, পরীক্ষার আগে আবার হচ্ছে পড়াগুলো একটু রিভাইজ দেয়। তো আমি এখন একটু বসবো, বসে একটু পরে চলে যাব।
তো সিজদামণিকে স্কুলে দিয়ে হচ্ছে আমি বাসার কাছাকাছি চলে এসেছি, এখন বাসায় চলে যাব। দেখি বাসায় গিয়ে একটু শুবো, ভালো লাগতেছে না। তো সবাই দোয়া করবেন। আর আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।